হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। তো এখন একটি ইউটিউব চ্যানেল খুলে কিন্তু আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে খুলবেন প্রফেশনালভাবে একটি ইউটিউব চ্যানেল, তো সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে
দেখাবো। তো তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলে নিতে চাই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আমার একটি চ্যানেল সার্চ করেছি রিজভি খান। তো এই চ্যানেলে দেখতে পাচ্ছেন 1 লাখের উপরে কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। তো এই চ্যানেল থেকেও কিন্তু আমি মাসে অনেক টাকা ইনকাম করে থাকি। তো আমার যে চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা চ্যানেল। তো আপনারা যদি সঠিকভাবে আমার মতন এই চ্যানেল খুলতে পারেন তাহলে কিন্তু আপনারাও মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখা দেয় কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন। তো আপনারা ইউটিউবে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন আপনাদের কিন্তু চ্যানেল অলরেডি থাকবে, কারণ আপনারা যখন মোবাইল কিনবে তখন কিন্তু অটোমেটিক একটি জিমেল আপনাদেরকে খুলতে হবে। তো জিমেল খোলা মানে চ্যানেল খোলা হয়ে গেছে। তো আপনাদের অটোমেটিক এরকম একটা চ্যানেল থাকবে। তো আপনারা চাইলে নতুন করে একটি চ্যানেল খুলে নিতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো আপনাদের এই যে জিমেল যে অ্যাপটা আছে এই অ্যাপটাতে চলে আসবেন। আপনাদের ফোনে জিমেল অ্যাপ যদি না থাকে প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো এই অ্যাপটাতে আসার পরে এখান থেকে আপনাদেরকে একটি জিমেল খুলতে হবে। তো আপনারা ওই লগের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল, তো গুগলের উপরে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। তো আমি গুগলের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যদি আপনাদের ফোনে লক দেওয়া থাকে লকটা কিন্তু চাইবে, আপনাদের ফোনে যে লক থাকে সেই লকটা দিয়ে আপনারা খুলে নেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এই যে এভাবে কিন্তু চলে আসবে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটার উপরে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দেবো এখন। তো ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ফর my personal use, তো এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন first name and last name, আপনারা প্রথমে আপনার নামটি দিয়ে দেবেন, তারপরে আপনার নামের পদবি, আপনারা যদি খান হন খান, মিয়া হলে মিয়া, বা মেয়ে হলে, তো এভাবে করে আপনারা দিয়ে দেবেন। তো এভাবে আপনার প্রথম নাম, তারপরে লাস্টে যে আপনার পদবি থাকবে সেটা দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিচ্ছে। তো এখানে তারপরে জন্ম তারিখ দিতে হবে। তো আপনি আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন, আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি সিলেক্ট করে দেবেন এখান থেকে। তারপরে ডেট কয় তারিখে জন্ম হয়েছে তো সেটা এখান থেকে দিয়ে দেবেন। তারপরে বছর, তো এই যে এই পাশে ইয়ার্স, তো এখানে আপনার জন্ম সালটা দিয়ে দেবেন। তো দিয়ে দিলাম। তারপরে এখানে জন্মসালটা দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, নিচে আরেকটা অপশন রয়েছে জেন্ডার, তো এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যদি ছেলে হন তাহলে মেল, আর মেয়ে হলে ফিমেল। তো এই অপশনটা আপনারা সিলেক্ট করে দেবেন, এই যে মেল আর ফিমেল। ছেলে হলে অবশ্যই আপনারা মেল সিলেক্ট করবেন আর মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মেলটা সিলেক্ট করে দিলাম। তারপর আবার নেক্সট অপশনটার উপরে ক্লিক করে দিই। তো নেক্সট অপশনটার উপরে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার জিমেলের যে নামটা থাকবে, তো এখান থেকে আপনারা চাইলে উপরে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু অলরেডি শো করতেছে, আপনাদের ক্ষেত্রে শো নাও করতে পারে। তো এখানে আপনারা যে চাইলে কিন্তু ক্রিয়েটও করতে পারবেন, মানে আপনাদের ইচ্ছা মতন আপনারা জিমেলের নামটা দিতে পারবেন। তো এখান থেকে আমি ক্রিয়েটে টিপ দিয়ে আমার ইচ্ছা মতন আমি একটা জিমেলের নাম বানাতে চাচ্ছি, বা আপনারা চাইলে উপর থেকেও দিতে পারেন। তো আমি আমার জিমেলের নামটা দিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, তারপরে নেক্সট করলাম। এখন আমার জিমেলের একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, তো আপনারা অবশ্যই পাসওয়ার্ডটা একটু ভালো করে দেবেন। তো আমি আমার অলরেডি পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আমার জিমেলটা দেখাচ্ছে। তো এখান থেকে আমি নেক্সট করে দেবো। আপনাদের যদি ফোন নাম্বার চাই আপনারা চাইলে জিমেলে ফোন নাম্বারও অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখন নিচের দিকে আসবো, এখানে দেখতে পাচ্ছেন I agree, এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবো। তো এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের নতুন একটি জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন ইউটিউব অ্যাপে চলে যাব। তো এই ইউটিউবে আসার পরে এখন এই যে লোগোর উপরে ক্লিক করার পরে এখন এখান থেকে আমাদের ওই অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাড করে নেব। ওই যে অ্যাকাউন্টটা আমরা কেবল খুললাম, মানে জিমেল অ্যাকাউন্ট, তো সেটা অ্যাড করে নেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাকাউন্টটা এভাবে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু চলে এসেছে অলরেডি। তো এখানে আমরা একটু সার্চ করে নেওয়ার সাথে সাথে কিন্তু ইউটিউবের সব ভিডিওগুলো চলে আসতেছে। তো এখন আমরা এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। তো এই লোগোটার উপরে ক্লিক করে দিই আমরা। তো এখন চ্যানেল খোলার জন্য আমরা এই যে এখানে এই নামের উপরে ক্লিক করে দেবো, মানে জিমেলের যে নামটা ওই নামের উপরে ক্লিক করে দিই। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু খোলার জন্য এখানে আমরা কি নামে আমার অ্যাকাউন্টটা রাখতে চাচ্ছি, মানে আমার ইউটিউব চ্যানেলটা কি নামে খুলতে চাচ্ছি, তো সেই নামটা আমি চাইলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। এই যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন এই সাইডে, তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার নামটা আমি সিলেক্ট করতে পারবো। তো এখানে আপনারা অবশ্যই একটি ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন আপনাদের চ্যানেলের, সেক্ষেত্রে আপনাদের চ্যানেলটা সার্চ করলে কিন্তু চলে আসবে এবং কি ভেরিফাই করার সময় কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা আগে ইউটিউবে সার্চ করে দেখে নেবেন যে আপনারা যেই নাম দিতে চাচ্ছেন ওই নামে ইউটিউবে অলরেডি বড় কোনো চ্যানেল রয়েছে কিনা। তো আপনারা সেই নামটি বাদ দিয়ে নতুন একটি ইউনিক নাম দিয়ে আপনাদের চ্যানেলটা খুলবেন। তো আমি এই যে এখানে যদি আমি ক্লিক করে দিই, তো এখান থেকে আমি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের প্রোফাইলটাও দিতে পারবো। তো এখান থেকে কিন্তু আমি প্রোফাইলটা চাইলে চেঞ্জ করে দিতে পারবো, আমি এখন দেবো না, তো তার জন্য আপনাদেরকে শুধুমাত্র দেখাচ্ছি এখান থেকে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে নিচে অপশনটার উপর ক্লিক করে দেবেন, তারপরে কিন্তু আমাদের চ্যানেলটা খোলা হয়ে যাবে। এরপরে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে। এই চ্যানেলটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। আমরা যদি এই লোগোর উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন চ্যানেলটা কিন্তু খোলা কমপ্লিট, কিন্তু এখনও কিন্তু সব কিছু কমপ্লিট হয় নাই। এখন কিন্তু বিভিন্ন সেটিং করতে হবে, যেগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ করতে পারবেন না, আপনার চ্যানেলে কিন্তু সেরকম ভিউ আসবে না। তো আপনাদের অবশ্যই সেটিংগুলো করতে হবে। তো সেটিংগুলো কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু আমাদের ইউটিউবে মূলত আমাদের চ্যানেলটা কিন্তু খোলা হয়েছে। এখন কিন্তু আমাদের ক্রোম ব্রাউজারে যেয়ে কিছু সেটিং করতে হবে। তো সেই সেটিং করার জন্য আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এই যে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পরে এখানে আপনারা youtube.com লিখে সার্চ করতে হবে। তো এখানে আপনারা সার্চ বারে লিখবেন youtube.com।
তো youtube.com লিখে সার্চ করে দেবেন আপনারা। তো ইউটিউব লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এভাবে চলে আসবে। তো এখানে আপনি লোগোর উপরে ক্লিক করবেন, দেখবেন যে আপনার চ্যানেলটিকে এখানে লগ ইন রয়েছে কিনা। তো লগ ইন না থাকলে লগ ইন করে নেবেন। তারপরে 3 ডট অপশনে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট এই অপশনটার উপরে আপনাদের তো ডেস্কটপ সাইটটা এখান থেকে ওপেন করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের এই মোবাইলের স্ক্রিনটা কম্পিউটারের বা ল্যাপটপের মতন কিন্তু এই যে এভাবে দেখাবে। তো এখন আপনারা এই লোগোর উপরে আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখানে ভিউ। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন, তো এখন এই যে আপনারা এই প্রথম অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ স্টুডিও, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো এখানে এভাবে আসলে যে কন্টিনিউ অপশনটার উপরে ক্লিক করে আপনারা কন্টিনিউ তো করে দেবেন। তো করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সেটিং আইকন রয়েছে। তো আমি জুম করে দেখাচ্ছি, এই যে এই কর্নারের দিকে কিন্তু সেটিং আইকন রয়েছে। তো এই সেটিংয়ের উপরে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে মূলত আপনাদেরকে ইউটিউব চ্যানেলের সেটিংটা করতে হবে। তো এখান থেকে সেটিং করার জন্য আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, মানে আপনি কোন দেশ থেকে চ্যানেলটা চালাতে চাচ্ছেন। আপনি চাইলে যে কোনো দেশ দিতে পারেন, আপনি চাইলে ইন্ডিয়াও দিতে পারেন, বাংলাদেশও দিতে পারেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে খুলছি তার জন্য বাংলাদেশে দিয়ে দিলাম। তো আপনাদের ইচ্ছা, তো আপনারা দিয়ে দেবেন। তারপরে এ পাশ থেকে এখানে আসার পরে আপনারা কি এই বাচ্চাদের জন্য ভিডিও বানাবেন, তাহলে এই যে অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে আপনারা যদি বাচ্চাদের জন্য ভিডিও বানাতে চান তাহলে উপরেরটা ইয়েস সিলেক্ট করবেন, আর যদি না চান তাহলে আপনারা নো সিলেক্ট করে দেবেন। যেহেতু আমরা বাচ্চাদের জন্য ভিডিও বানাবো না তার জন্য নো সিলেক্ট করে দেবো। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু সেটিং রয়েছে, তো এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে ক্যাটাগরি আপনি ধরেন যে রিলেটেড চ্যানেল খুলবেন ওই ক্যাটাগরিটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আপনি যদি মিউজিক নিয়ে কাজ করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি কিন্তু রয়েছে, মিউজিক ক্যাটাগরি, তারপরে এডুকেশন ক্যাটাগরি। আপনারা যদি পড়ালেখা নিয়ে কোনো ভিডিও বানাতে চান তাহলে এডুকেশন সিলেক্ট করতে হবে। আর আপনারা যদি মানে ফানি ভিডিও বানান তাহলে কমেডি রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে, এগুলো দিতে পারেন। তো আপনারা যদি এমনি ব্লগ টলগ বানাতে চান তো এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ব্লগ এই ক্যাটাগরি রয়েছে, তো এগুলো আপনারা সিলেক্ট করে দেবেন। আপনারা যদি দেখা গেল যে আমার মতন এই টেক রিলেটেড ভিডিও বানাতে চান তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ওখানে ক্যাটাগরি পাবেন, ওটা সিলেক্ট করে দিতে পারেন। এভাবে করে আপনারা সিলেক্ট করে দেবেন। তো তারপরে সেভ আইকনে ক্লিক করতে হবে। তো এখন সব সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে কালো কালারের সেভ লেখাটার উপরে আপনারা ক্লিক করে দেবেন, এই সেটিংগুলো কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে গেল। তো এখন আবার সেটিং আইকনে ক্লিক করে দেই, আইটুক সেটিং বাকি রয়ে গেছে। তো আবার সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে অপশনটার উপরে ক্লিক করবেন, তারপরে এপাশে চলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে এই যে এখানে কিন্তু অপশন রয়েছে। এখন কিন্তু আপনাদেরকে ভেরিফাই করতে হবে, আপনাদের ফোন নাম্বার দিয়ে এটাকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই 2 নম্বর যে অপশনটা রয়েছে এই সাইডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ভেরিফাই ফোন নাম্বার, তো এখানে আমরা এই ভেরিফাই ফোন নাম্বারের উপরে ক্লিক করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ফোন নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। তো এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে তারপরে এখান থেকে আপনারা একটি আপনাদেরকে কোড পাঠাবে, তো সেই কোডটি এখানে বসাতে হবে। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো নাম্বারটি দেওয়া শেষ। এখন আপনাদের এই যে SMSটি টেক্সটের মাধ্যমে নিতে চাইলে ওখানে টেক্সটটা সিলেক্ট করা রয়েছে অলরেডি। তো এখানে আমাদের কিন্তু SMSে একটি তারা এই যে কোড পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখানে কোডটি বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আমি এখন সাবমিট অপশনে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের ভেরিফাই হয়ে যাবে। তো এখানে আমি সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমার চ্যানেলটা দেখতে পাচ্ছেন এই যে ফোন নাম্বার ভেরিফিকেশন কমপ্লিট। তো এখন মোটামুটি আমাদের কাজগুলো হয়েছে কমপ্লিটভাবে। তো এখন কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু প্রফেশনালভাবে খোলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনাদেরকে ভালোভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এগুলো ভালোভাবে আপনারা লিখতে পারলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল করতে পারবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের চ্যানেলটা প্রফেশনালভাবে খোলা কমপ্লিট। এখন আমাদেরকে ভালোভাবে মানে আপনাদেরকে ভালোভাবে ভিডিও আপলোড করতে হবে, মানে ডেসক্রিপশন, টাইটেল, ট্যাগ এইসব দিয়ে ভিডিও আপলোড করলে কিন্তু আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন। তো কিভাবে করবেন আমি কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।